কলা কলা বিশ্বব্যাপী জনপ্রিয় একটি ফল। সাধারণত উষ্ণ জলবায়ু সম্পন্ন দেশসমূহে কলা ভালো জন্মায়। তবে দক্ষিণ পূর্ব এশিয়াই কলার উৎপত্তিস্থল হিসেবে পরিগণিত। বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে কলা অন্যতম প্রধান ফল। বাংলাদেশে কলা চাষের সবচেয়ে বড় সুবিধা হলো সারা বছর এবং দেশের প্রায় সব অঞ্চলের উঁচু জমিতে এর চাষ করা যায়। অধিকাংশ উদ্ভিদ বিজ্ঞানীদের মতে ভারত ও চীন কলার জন্মভূমি। কলা গাছ একটি বীরুৎ প্রজাতির একবীজপত্রী এবং বহুবর্ষজীবী উদ্ভিদ। মাটির নিচে রাইজোম বা কন্দ এবং মাটির উপরে একটি ছদ্মকাণ্ড বা সিউডোস্টেম নিয়ে এই গাছ গঠিত। কাণ্ড ও পাতা উভয় সবুজ। কাঁচা কলা সবুজ এবং পেকে গেলে তা হলুদ হয়ে যায়। কলা পাতা সরল, পত্রভিত পুরু এবং পত্রফলক প্রশস্ত। কলা ক্যালোরির একটি ভালো উৎস। এতে কঠিন খাদ্য উপাদান এবং সেই সাথে পানি জাতীয় উপাদান সমন্বয় যে কোনো তাজা ফলের তুলনায় অনেক বেশি।